রাস্তা যেমন এখানে অনেক আছে, আজকে আমরা কথা বলে নিয়েছি। রোহিণীর যে ল্যান্ডস্লাইডটা হয়েছে সেটা অলরেডি আজ থেকে কাজ শুরু করেছে, আশা করি এটা দশ এগারো দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। দুই হচ্ছে মিরিকে আপনারা দেখলেন নতুন পাকা ব্রিজ তৈরি হয়েছে, চুয়ান্ন কোটি টাকা দেওয়া হয়েছে। এই ব্রিজটা একটু ড্যামেজ ছিল বলেই নতুন ব্রিজ করা হচ্ছিল। Thank god যে ব্রিজ যাওয়ার পরে কোনো মানুষের কিছু হয়নি, সেই জন্য ওদের ওখানে পাইপ দিয়ে একটা ব্রিজ তৈরি করে দেওয়া হচ্ছে। তাতে তো তিন চার কোটি টাকা লাগবে, ওটা তো চুয়ান্ন কোটি টাকা অলরেডি দেওয়া হয়েছে। এরপরে ধরুন কিছু ছোট ছোট কাঠের ব্রিজ যেগুলো তলিয়ে গেছে, ছোট ছোট কাজগুলো আগে ছোট ছোট ভাবে করবো। এক মাস পর্যন্ত যাদের এই অবস্থা জিআর চলবে। জিআর মানে হচ্ছে রিলিফের কাজকর্মগুলো তারা একটা পায়, গভর্নমেন্টের সিস্টেম অনুযায়ী সেটা হবে। আর যাদের সব কিছু চলে গেছে তারা গভর্নমেন্ট একটা করে কিটস দিয়ে দেবে, যার মধ্যে রান্নার স্টোভ থেকে শুরু করে কাপড় জামা থেকে শুরু করে থালা বাসন থেকে শুরু করে চাল ডাল থেকে শুরু করে বেবি ফুড থেকে শুরু করে শুকনো চিড়ে মুড়ি থেকে শুরু করে সবটাই থাকবে। গভর্নমেন্টের যা করার গভর্নমেন্ট করবে, প্লাস আমরাও আমাদের তরফ থেকে যতটা পারবো আমরাও কিছুটা ব্যাকআপ করবো। পুলিশও করছে। অনেকগুলো কমিউনিটি কিচেন চলছে চারিদিকে, সে মিরিক বলুন, সে বামুনডাঙ্গা বলুন, সে নাগরাকাটা বলুন, সে ধূপগুড়ি বলুন, ময়নাগুড়িতেও কিছুটা হয়েছে, সর্বত্র অনেক কমিউনিটি কিচেন চলছে। এগুলো এখন চলবে যতক্ষণ তারা বাড়ি ফিরে যেতে না পারবে। নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টও কিন্তু ভালো কাজ করেছে, কোনো মূল্য নেই, মূল্যহীন। পুজোর সময় তো বৃষ্টি হলো বলে ক্যান্সেল করে দিলাম একদিন, কিন্তু ওই দিন তো সব অ্যারেঞ্জমেন্ট করা আছে। কত ফরেন ইউনিসেফ থেকে শুরু করে কত ফরেন টুরিস্টরা ছিল, ক্যান্সেল করা সম্ভব? আর তাছাড়া কি সেদিন যদি আমরা আসতামও, এসে কি করতাম? আমাদের দেখতে গিয়ে, ভিআইপিদের দেখতে গিয়ে রেস্কিউ অপারেশনটা হতো না। পুলিশ কাকে সামলাবে, ফায়ার ব্রিগেড কাকে সামলাবে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কাকে সামলাবে? What is the priority?
কেন তাকে শিফট করা, তাকে রিলিফ ক্যাম্পে নিয়ে যাওয়া, তাকে আশ্বস্ত করা, নাকি শুধু ভিআইপি ট্রিটমেন্ট করা? ভিআইপি ট্রিটমেন্ট, ভিআইপির নাম করে কেউ তিরিশটা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ চল্লিশটা গাড়ি নিয়ে ঢুকছে, ভালো রাস্তাগুলোকে ভেঙে দিয়েছে। যার জন্য আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না, তখন সব জিনিস হয়। আমি যদি একটা বিধ্বস্ত রাস্তা দিয়ে চল্লিশটা গাড়ির কনভয় নিয়ে ট্রাভেল করি, তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার পড়ে না, না সমতলে প্রেশার পড়ে না? এটা আপনারা বলুন তো, আপনারা যারা বাস্তববাদী। এবং যার জন্য আমার স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন আছে যে আমাদের যারাই যাক তিনটের বেশি গাড়ি ব্যবহার করবে না, নিজে একটা আর সামনে পেছনে বড় জোর দুটো থাকবে, নো মোর দ্যান that. আমরা যে জায়গাগুলো দেখতে গেছিলাম, আপনারা দেখেছেন গতকালই সঙ্গে সঙ্গে একদিনের মধ্যে, আমরা তো ঘটনা ঘটার ছত্রিশ ঘন্টার মধ্যে চলে এসেছি এবং চব্বিশ ঘন্টা ওদের টাইম দেওয়া হয়েছে টু রেস্কিউ। তা নাহলে যারা বেঁচে ফিরে আসছে, যে মা মারা গেছে, মা বেঁচে আছে, বাচ্চাটা মারা গেছে, দুজনেই মারা যেতে পারত। এরকম ছ সাতটা কেস আপনারা দেখলেন এক একটা পরিবারে। সেখানে তো যারা উদ্ধার করেছে তাদের উদ্যোগটা তো প্রশংসার। আর আমরা যদি তখন চলে আসতাম, যদি বিকেলেও আসতাম, আমাকে নিয়ে বিজি হয়ে যেত অ্যাডমিনিস্ট্রেশন। আমি তো সেটা চাই না, আমরা কেউই চাই না। এবং যখন কোনো ঘটনা ঘটে সেখানকার মানুষকে আশ্বস্ত আশ্বস্ত করতে হয়, তাদের একটা ক্ষোভ জন্মায় যে আমার বাড়ি চলে গেছে, আমার সার্টিফিকেট চলে গেছে, আমার খাবার চলে গেছে, আমি খাবো কি, আমি বাড়ি পাবো কোথায়, আমার রাস্তা নেই, আমার যোগাযোগ বিচ্ছিন্ন। তখন মানুষ একটা অসহায়তায় ভোগে। সেই অসহায় অবস্থা কাটানোর জন্য আমাদের সেই সিচুয়েশনগুলো খুব শান্তিপূর্ণভাবে ট্যাকেল করতে হয়, ওখানে আর্গুমেন্ট করতে হয় না। খুব মাথা ঠান্ডা রেখে, তোমরাও দেখেছো অনেক সময় মিডিয়ার সাথেও কনফ্রন্টেশন হয়, তখন মাথাটা ঠান্ডা রেখে ওদের সমস্যাটা বোঝা আমাদের প্রথম কাজ।
এবং আমরা পাঁচ লাখ টাকা করে তাদের হাতে তুলেও দিয়েছি। আর পনেরো দিনের মধ্যে আমি বলেছি ডিজিকে এগুলো কারেকশন করে নিয়ে ওদের চাকরিগুলোও করে দেবে নেক্সট উইক। বাদ বাকিগুলো জল যখন মানে জল কমে যাবে, এলাকায় যেতে পারবে, জীবনের ঝুঁকি থাকবে না, একটা জীবন চলে যাবে, নতুন করে তো জীবন চলে যাক আমরা চাই না। তাই তারপরে ওরা ফিল্ড সার্ভেটা করবে, কার বাড়ি ভেঙেছে, কোন রাস্তাটা গেছে। এখন অনেকেই রিপোর্ট দিয়ে দিচ্ছে নিজেদের ইচ্ছে মতো, এত ব্রিজ ভেঙেছে, এত রাস্তা, অনেক রাস্তা ভেঙেছে, সব রাস্তাই ভেঙে গেছে, কারণ জলের যা স্রোত, সব ব্রিজই ভেঙে গেছে। কিন্তু সব রাস্তা সব ব্রিজ তো একসাথে করা সম্ভব নয়, গভর্নমেন্ট পাবেটা কোত্থেকে? আর এখানে বন্যাত্রাণে বেঙ্গলকে এক পয়সাও দেওয়া হয়নি। আপনারা দেখেছেন গতবারে বাজেটেও একমাত্র বেঙ্গল পায়নি, সব স্টেটকে দিয়েছে, ফ্লাড এফেক্টেড স্টেট। তা সত্ত্বেও আমরা তো যুঝে যাচ্ছি, লড়াই তো করছি, আমরা মানুষের পাশে আছি। হয়তো সবটা আর করতে নাও পারি, চেষ্টা তো থাকছি যতটা পারি। এর মধ্যে আপনারা দেখেছেন গতকালই নাগরাকাটা ব্রিজের কাজ পিডাব্লিউডি ইঞ্জিনিয়াররা তৈরি করেছে, তৈরি করা শুরু করেছে, যেটা নাগরাকাটার বড় ব্রিজ ধসে গেছে। আমি নিজে দাঁড়িয়ে ওদের সাথে কথা বলে ম্যাপিং করে ওদের কাছ থেকে ব্যাপারটা বুঝে আমার নিজেরও কিছু সাজেশন ছিল দিয়ে কাজটা শুরু করে দিয়েছে। যারা এখন এই স্রোতের মধ্যে দাঁড়িয়ে, আজকেও হাই টাইড আছে, কালকেও হাই টাইড আছে। আমি কেন বললাম মিরিকের সামনে দাঁড়িয়ে, ওখানে আমি যে স্রোতটা দেখলাম, কারেন্টটা এত বেশি ছিল, ওখানে যদি কেউ এখন কাজ করতে নামে সে মরে যাবে। লাইফ জ্যাকেট আমরা কাল থেকে দিতে শুরু করেছি যারা কাজ করছে তাদেরও। কিন্তু কথা হচ্ছে আমি জেনে শুনে কেন রিস্ক নেবো? দুটো দিন অপেক্ষা করলে তো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, জীবনটা তো আগে। আর ভুটানের চারটে বাঁধ আমি শুনেছি, চারটে ড্যাম ব্যান বন্ধ করে দিয়েছে একদম, মানে একটুও জল নেই, সব ছেড়ে দিয়েছে। প্লাস ছাপ্পান্নটা রিভার, প্লাস সিকিমের জল, টোটালটাই ফেস করতে হচ্ছে নর্থ বেঙ্গলকে। সাউথ বেঙ্গলে যেমন ডিভিসি, মাইথন, পাঞ্চেত, ফরাক্কা দিয়ে বিহার ইউপির জল, কলকাতায় যে জল জমলো, তার কারণ কলকাতায় গঙ্গা তো ভর্তি ইউপির জলে, ফরাক্কার জলে, তো জলটা বের করবে কোথা দিয়ে? তাও তো ছ ঘন্টার মধ্যে ক্লিয়ার করে দিয়েছিল। মুম্বাই থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে হিমাচল থেকে শুরু করে দেখে নিন সারা ভারতবর্ষে এই সমস্ত ডিজাস্টারে কারা কি কাজ করে আর আমরা কি করি।
বাদ বাকি কতটা কি বাকি আছে সেটা দেখবার জন্য আমি আসবো। আমায় যেতে হচ্ছে এই কারণে, দীর্ঘ এক মাস আগে বিড়লা ওপাস পেন্ট, যেটা আপনারা দেখবেন রোজ অ্যাডভার্টাইজমেন্ট করছে, খড়গপুরে ওদের নিউ প্ল্যান্টের উদ্বোধন আছে এবং এক মাস আগে ওনারা আমাদের কাছ থেকে ডেট নিয়েছে, কারণ দেওয়ালিতে ওদের এটা বাজারে আসবে। সেই জন্য আমি প্রাথমিক পর্যায়ে যা যা করার করে গেলাম। এমনিতে সিএস, আমি ডিজি বা লোকাল যারা আছে অ্যাডমিনিস্ট্রেশন, ডিএমরা, এসপিরা, বিডিও থেকে শুরু করে এসডিও, এডিএমরা সকলেই, তারা তো মনিটরিং কন্টিনিউয়াস করবেই, all department, line department also. একটু যেহেতু আমার এই প্রোগ্রামটা দেয়া আছে, ওই প্রোগ্রামটা আমাকে করতে হবে কমিটমেন্ট, কারণ বেঙ্গলে একটা নতুন কারখানা হচ্ছে এবং যেটা নিয়ে ওরা খুব আগ্রহী। আর আমাকে এক মাস আগে থেকে আমি আর সিএস অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি, তাই আমাদের হয়তো কালকে বেরিয়ে যাব, কিন্তু আমরা দু তিন দিনের মধ্যে আবার ফিরে আসবো। ততদিন আশা করি এদেরও অনেকটা অ্যাসেসমেন্ট হয়ে যাবে এবং এরাও একটু হাতে টাইম পাবে প্রকৃত তথ্যটা ভালো করে খুঁজে বের করবার, কারণ ফিল্ড সার্ভে করতে কিন্তু টাইম দিতে হয়। আর আমি এগ্রিকা আমি পঞ্চায়েত মিনিস্টারকে, সিএসকে বলেছি, বলে দিতে প্রদীপ মজুমদারকে কালকে আসে আলিপুরদুয়ারে যেতে বলেছি, কারণ চাষের যে জমিগুলো জলের দিকে ডুবে থাকে, ও ফিরে গিয়ে এগ্রিকালচার ডিপার্টমেন্টকে একটা হিসেব দেবে, কারণ আমাদের ক্রপ ইন্স্যুরেন্স আছে, চাষিদের পয়সা দিতে হয় না, টাকাটা টোটালটাই গভর্নমেন্ট দেয়।